অনুমতি না নিয়েই পুতনা গোকুলের নন্দ মহারাজের গৃহে প্রবেশ করে। এক অতি রূপবতী রমণীর রূপ ধারণ করে সে যশোদা মায়ের ঘরে প্রবেশ করল। পাপিনী পুতনা নানান রকম জাদুবিদ্যা জানত। সেই জাদুবিদ্যার প্রভাবেই সে কি অপূর্ব সুন্দরী যুবতীর রূপ ধারণ করল। মৃদু হাস্যে ভ্রুভঙ্গি করে সে সকলের দিকে তাকাতে লাগলো এবং সমস্ত ব্রজবাসীরাই তার রূপে মোহিত হয়ে গেল। সরল গোপিকারা মনে করল যে পদ্ম ফুল হাতে স্বয়ং লক্ষ্মীদেবী যেন বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন। তাদের মনে হলো লক্ষ্মীদেবী যেন তার পতি শ্রীকৃষ্ণের দর্শন করতে এসেছেন। পুতনার অপূর্ব সুন্দর রূপ দর্শন করে কেউই তাকে বাধা দিল না এবং সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। শিশুঘাতিনী পুতনা দেখল যে শ্রীকৃষ্ণ একটা শয্যার উপরে শুয়ে আছে এবং সে বুঝতে পারল যে সেই শিশুটির মধ্যে এক অজেয় শক্তি নিহিত রয়েছে। পুতনা ভাবল, এই শিশুটি এত শক্তিশালী যে নিমেষের মধ্যে সে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে পারে। পুতনার এই চিন্তাধারা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। ভগবদ গীতায় বলা হয়েছে যে তিনি স্মৃতি, জ্ঞান এবং বুদ্ধি দান করেন, আবার তিনি তা অপহরণ করে নেন। পুতনা বুঝতে পেরেছিল যে নন্দ মহারাজের গৃহে সে যে শিশুটিকে দর্শন করছিল তিনিই হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যদিও তিনি একটি শিশুর রূপ পরিগ্রহ করে পালঙ্কের ওপর শুয়ে আছেন, কিন্তু তা বলে তিনি শক্তিহীন নন। একটি ছোট্ট শিশুর মতন শ্রীকৃষ্ণ তার চোখ দুটি বন্ধ করলেন, যেন তিনি পুতনার মুখ দর্শন করতে চাইলেন না। অসুরদের সংহার করার জন্য এবং ভক্তদের রক্ষা করবার জন্যই শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, যে কথা ভগবদ গীতায় বর্ণিত হয়েছে। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। প্রথম যে অসুরটিকে তিনি সংহার করতে যাচ্ছিলেন সে হচ্ছে একটি স্ত্রীলোক এবং বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে স্ত্রী, ব্রাহ্মণ, গাভী ও শিশু হত্যা করা নিষিদ্ধ। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারেই নিষিদ্ধ হলেও শ্রীকৃষ্ণ পুতনাকে হত্যা করতে বাধ্য হয়েছিলেন, তাই তিনি চোখ বন্ধ না করে পারেননি। আবার কেউ কেউ বলেন যে পুতনাকে শ্রীকৃষ্ণ তার ধাত্রী বলে মনে করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। পুতনা এসেছিল ভগবানকে তার স্তন্য দান করবার জন্য। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি যদিও জানতেন যে পুতনা তাকে হত্যা করার অভিপ্রায় নিয়ে এসেছে, কিন্তু তবুও তিনি তাকে তার ধাত্রী বা মাতৃরূপে গ্রহণ করেছিলেন।